মিছিলের কিছু সিক্রেট বিষয় প্রকাশ করছি, তথ্যগুলো সর্বত্র ছড়িয়ে দেওয়ার দায়িত্ব আপনাদের। এতদিন দেখেছেন যে Awami League বিভিন্ন গ্রুপের মাধ্যমে গোপনে সময়, ডেট, স্থান নির্ধারণ করে মিছিল করেছে, কিন্তু এই যে সাম্প্রতিক সময় আগামী 13 তারিখের প্রোগ্রামের বিষয় কিন্তু তড়িঘড়ি করে জানিয়ে দেওয়া হয়েছে মিডিয়ার মাধ্যমে। এখন সর্বত্র বিশ্ববাসী জানে Awami League এর নেতৃত্বে 13 তারিখে একটি লকডাউন ঘোষণা হতে যাচ্ছে বাংলাদেশের রাজধানীতে। তথাপি আপনারা দেখেছেন একযোগে আন্তর্জাতিক মিডিয়াতে শেখের বেটির 3টি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। আগামীতে আরো অনেক আন্তর্জাতিক মিডিয়াতেই লাইভ প্রোগ্রাম তার শুরু হতে যাচ্ছে, সেই তথ্যগুলো আপনারা দেখতে পাবেন খুবই শীঘ্র। এরই মধ্যে অনেক আন্তর্জাতিক মিডিয়া তার শিডিউলও পেয়েছে, দিন তারিখ সময় ঠিক কাঙ্ক্ষিত সময় জানিয়ে দেওয়া হবে। এবার আসুন মিছিলের সিক্রেট বিষয়গুলো। এরই মধ্যে দেখেছেন 13 তারিখ Awami League এর প্রোগ্রাম, তারই মধ্য দিয়েই মাঠ থেকে 50% সেনাবাহিনী ব্যারাকে ফেরত যাচ্ছে। কেন? এর পিছনে রহস্য কি? রহস্য আপাতত ঘুরতে যাইয়েন না। 13 তারিখের প্রোগ্রাম কিভাবে সফল করতে হবে, কিভাবে সফল করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করবেন ডিও। মনে রাখবেন, পুলিশের মধ্যে থাকা দেশ বিরোধী অপশক্তির দল রয়েছে। পুলিশের মধ্যে থাকা যারা বাংলাদেশ না বহির্বিশ্ব থেকে বীর্যের সৃষ্টি জন্ম নেওয়া বাচ্চাগুলো রয়ে গেছে, যে বাচ্চাগুলো আপনাকে সর্বোচ্চ প্রতিরোধ করার চেষ্টা করবে।
দেশের এই ক্রান্তিলগ্নে একজন ডিআইজি অফিস থেকে পালিয়ে গেছে, 140 জন গত এক বছরে মবের আঘাতে মারা গেছে, প্রায় 50 জন ক্রস ফায়ার হয়েছে, অর্থনীতি স্তিমিত হয়ে গেছে, শত শত কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, অসংখ্য গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের চাকরি পাওয়া যাচ্ছে না, কেনাবেচা বন্ধ হয়ে গেছে, ইকোনমিক মোবিলিটি বন্ধ হয়ে গেছে। এই প্রেক্ষাপটে আরেকটি অনৈক্যের সূচনা করবে এই গণভোট।
আগে যে সরকার আছে ওই সরকার আইলে ভালো হবে।
আগে Awami League এর কথা বলছেন, যদি আশেপাশে মানুষ শুনে আপনি Awami League সাপোর্ট করেন, সেক্ষেত্রে কি আপনার কোনো সমস্যা হবে না?
আমার সমস্যা কি?
শেখ হাসিনার ভালো দিকগুলো কি কি ছিল?
অনেক কিছু আছিল, যেমন মনে করেন সাহায্য দিত, আমরা মনে করেন অটো চলতো না, কাম কাজ একটু ভালো।